সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ কালকে মঙ্গলবার আমাদের নিউ মার্কেটের ব্রাঞ্চ কিন্তু ওপেন। আমাদের পাঁচশো টাকা সাড়ে পাঁচশো টাকার বিন সাইজের অফার, স্টক ক্লিয়ারেন্স অফার চলতেছে। একটা শোরুম থেকে আসছে, দিয়ে দিছি। এছাড়াও চট্টগ্রাম এবং নিউ মার্কেটে আমাদের হিউজ পরিমাণ ডিসকাউন্ট অফার চলতেছে। এখন হচ্ছে একদম নতুন একটা মাম কটন, যেটা হচ্ছে ওপেন ডিসপ্লে করবে এবং যেটা হচ্ছে প্রিমিয়াম জয়পুরি এবং আমাদের সেকেন্ড গ্রেডের যে জয়পুরিটা, যেটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। আমি দুইটা আইটেম আপনাদেরকে দেখাবো। এই জয়পুরিটার আমাদের থিম হচ্ছে আমরা এটা বিক্রি করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ এটা একটা সময় মানুষ দুই তিন থেকে ছয় মাস পরে মানুষ আমাদের কাছ থেকে মানে অটো নিবে, এত সুন্দর রিভিউ হবে, যেটা আমাদের ফ্যামিলির লোকজন ইউজ করে ইনশাআল্লাহ। যেটা রেট হচ্ছে মাত্র আটশো টাকা ইনশাআল্লাহ। এটা হচ্ছে সব থেকে বেস্ট কোয়ালিটির কাপড় এবং এই গলা ছাড়া এই প্রোডাক্ট ইউজ করার জন্য হিউজ পরিমাণ মানে কিছু ক্লায়েন্ট আছে। এবং এই যে বই বাস, এই বই বাস বই বাই বইলা, এটা কিন্তু অনেকেই হচ্ছে আপনার ইন্ডিয়ান বলে সেল করে, আপনার বিভিন্ন জন বিভিন্ন রেটে সেল করে, বিভিন্ন জন। আমি ওপেন চ্যালেঞ্জ করে বলবো, আমরা যেটা বিক্রি করি অনেকে এটা হোলসেলও বিক্রি করে না। দেখেন একটু দেখেন, আলহামদুলিল্লাহ। একটু লাইভটা শেয়ার করে দিবেন, যেটা আমরা একমাত্র সারা বাংলাদেশের মধ্যে আমরাই দিচ্ছি কত?
মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা সিঙ্গেল পিস। একদম এটা থেকে যদি আপনারা চান যে পাঠান বাজারের রেটে আটশো টাকা বিক্রি করবেন, ইনশাআল্লাহ বিক্রি করতে পারবেন। এটা আমাদের প্রতিটা ব্রাঞ্চে আছে, সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। একটু দেখেন দুইটা কালার, দুইটা কালারের দুইটা ক্যাটালগ, যেটা আমরা আপনাদেরকে দিব মাত্র কত? এক হাজার দুইশো টাকা। এটা হচ্ছে মাম কটনের একটা ভার্সন, একটু দেখেন যে মাম কটনটা আমরা দিব আপনাদেরকে মাত্র এক হাজার দুইশো টাকা।
দুইশো টাকা।
আপনারা যারা নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। একদম নিখুঁত ফিনিশিং, একদম দেখেন একদম নিখুঁত ফিনিশিং, বোরিং এর কাজ করা। যেটা এই এই ফেব্রিক্সটা যে ফেব্রিক্স আমরা পাঠান বাজারে জমজমটা যে বিক্রি মানে বিক্রি করি সেম ফেব্রিক্সই করি। আর আপনারা যদি এটা চান যে না পাঠান বাজারের রেটে এক হাজার দুইশো টাকা আপনারা বিক্রি করবেন, ইনশাআল্লাহ বিক্রি করতে পারবেন। একটু ডিজাইনগুলো দেখেন, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, mobile number, door to door, অর্থাৎ আমাদের এখান থেকে চলে যাবে, চলে গিয়ে আপনারা চেক করে তারপর হচ্ছে প্রোডাক্ট নেবেন, ফুল ক্যাশ অন ডেলিভারি। পুরো ম্যাচিং হচ্ছে সালোয়ার, মাসালাইজ কটন। এবং এটা একটু দেখেন, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, mobile number, full matching work, মাত্র কত? এক হাজার দুইশো।
মাত্র এক হাজার দুইশো।
আমাদের main branch New Market Elephant Road, Shahjalal Islami ব্যাংকের নিচতলা, Pathan Bazar. শাহজালাল ইসলামী ব্যাংকের নিচতলা, Pathan Bazar. এটা ডিজিটাল প্রিন্ট হচ্ছে আমাদের নিজেদের।
আমাদের ধরো এপাশে চলে আসো, আমাদের ডিজিটাল প্রিন্টটা হচ্ছে আমাদের নিজেদের, এমব্রয়ডারিটা হচ্ছে কি আমাদের নিজেদের। সো আমরা যে টাকায় যেটা দিতে পারবো অনেকেই দিতে পারবেন। একটু দেখেন একদম ফুল বোরিং করা, একদম নিখুঁত ফিনিশিং, সিনজিং, মাসালাইজ এবং কিউরিং। এখন আলহামদুলিল্লাহ কেউ মানে কোশ্চেন রাখার মতো কোনো সুযোগ নাই, এত সুন্দর। আর প্রিন্টগুলো দেখেন বাজারে একদম ট্রেন্ডিং এবং আপডেট প্রিন্ট, যেটা হচ্ছে আমরা আপনাদেরকে দিচ্ছি কত মাত্র জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, অবশ্যই জানাবেন।
এক হাজার দুইশো টাকা,
একটু দেখেন এটা হচ্ছে ফর্টি ফাইভ, ফর্টি থ্রি থেকে ফর্টি ফাইভ হচ্ছে কি চওড়া লেন্থ, আলহামদুলিল্লাহ ফর্টি ফাইভ হচ্ছে লেন্থ। সালোয়ারটা হচ্ছে ফুল আলাদা, একটু দেখেন সালোয়ার এবং বডির কাপড় হচ্ছে একসাথে, সালোয়ার এবং বডির কাপড় হচ্ছে একসাথে, যেটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র কত?
আটশো টাকা,
সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন মাত্র
আটশো টাকা দিয়ে।
আটশো টাকা। একটু দেখেন জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, পিছনে যাও, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করবেন ইনশাআল্লাহ।
মোবাইল নম্বর
ইনশাআল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। এইটার ওড়না বড়, যারা নামাজি এবং সুন্নতি ওড়না চান তাদের জন্য এই ফেব্রিক্সের কোনো বিকল্প নাই। প্রতিটা ব্রাঞ্চে অ্যাভেলেবেল। সত্তর হাজি মেনশন, ট্রেবাজার মেইন রোড, মনে রেখো ঠিক উল্টা পাশ হচ্ছে কি Pathan Bazar. এছাড়া আপনারা যারা অনলাইনে নিতে চান খুব ইজি ওয়ে, একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করেন, ইনশাআল্লাহ নিজের চোখে দেখে নিজের হাতে ধরে নিতে পারবেন। একটু দেখেন এটা মামা কটন, অনেকে জয়পুরি, অনেকে অনেক ধরনের কথা বলে বিক্রি করে। এটা হচ্ছে ওই বই বাসের কালেকশনগুলা, যেটা আমরাই একমাত্র সারা বাংলাদেশে হোলসেল থেকে কমে দিচ্ছি, যেটা ইন্ডিয়ান বলে অ্যাভেলেবেল সেল হয়, ইন্ডিয়ান বলে অ্যাভেলেবেল সেল হয়, বডি প্লাস সালোয়ার একসাথে। যারা সালোয়ারটা খুব ভালো চান, খুব বড় করে বানাইতে চান, আমি বলবো এটার কোনো বিকল্প নাই ভাই। আমার অনেক কালেকশন আছে, ঠিক আছে, আমি স্বীকার করি, কিন্তু এটার কোনো বিকল্প নাই। একটু দেখেন রেটটা হচ্ছে কত, মাত্র
আটশো টাকা,
আটশো টাকা। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। একটু দেখেন, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। চলে আসেন, কালকে সারাদিন আমাদের মঙ্গলবার খোলা থাকবে ইনশাআল্লাহ, অনলাইন সার্ভিস রানিং থাকবে রাত তিনটা পর্যন্ত, কিন্তু আমরা অনলাইন সার্ভিসটা দিয়ে থাকি। একটু দেখেন, এটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট, রাত তিনটা পর্যন্ত হচ্ছে আমরা অনলাইনে সার্ভিসটা দিয়ে থাকি। আপনারা ইনশাআল্লাহ সার্ভিসটা তো নিতে পারবেন। ওড়নাগুলা মাশাআল্লাহ, এটা আমি জাস্ট বলবো ভাই ইনশাআল্লাহ একটু কিছুটা দিন আপনারা এগুলো ইউজ করেন, প্রতিনিয়ত তো মানুষ নিচ্ছে, এটার আলাদা একটা ফ্যান বেস হয়ে যাবে ইনশাআল্লাহ, আলাদা একটা ফ্যান বেস হয়ে যাবে ইনশাআল্লাহ। একটু দেখেন, এটা হচ্ছে সালোয়ারটা ইনশাআল্লাহ। আমাদের মেইন ব্রাঞ্চ New Market Elephant Road, Shahjalal Islami ব্যাংকের নিচতলা। তাছাড়া সারা বাংলাদেশে আমরা অনলাইনে ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। একটা টাকা আপনাদের অ্যাডভান্স আমাদের করতে হবে না, আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ইনশা আল্লাহ।
ডেলিভারি
একটু দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। একটু দেখেন, ওকে, একটু দেখেন, একটু দেখেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার।
মোবাইল
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমি এটা ব্যবহার করে খুব ভালো লাগবে ইনশাআল্লাহ। হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন, গরমের আরাম এবং সময়ের সাথে আরো বেস্ট বেস্ট কালেকশন পাবেন ইনশাআল্লাহ। মাত্র আটশো টাকা। ওকে, নেক্সট। এটা দেখেন, আলহামদুলিল্লাহ, এটা দেখেন, মাত্র আটশো টাকা। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করবেন। একটু দেখেন, ওকে, একটু দেখেন, আলহামদুলিল্লাহ। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। ওকে, নেক্সট। এরপরে পাঁচশো পঞ্চাশ টাকার কিছু কালেকশন দেখাবো। অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। আমাদের কিন্তু সাপোর্ট হচ্ছে সবথেকে বড় আপনারা। একটা জিনিস মনে রাখবেন, আপনারা হচ্ছেন সবচেয়ে বড় সাপোর্ট, কারণ আপনারা ওকে একটু দেখেন, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। ওকে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। সালোয়ার প্রিন্ট আমাদের কিন্তু দুইটা কোয়ালিটির পাবেন, যেটা হচ্ছে ছয়শো আটশো টাকা আর হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ
জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। ওকে, একটু দেখেন, কালারগুলো দেখেন, আলহামদুলিল্লাহ। ওকে, এটা দেখাই আমরা ইনশাল্লাহ শেষ করব। আপনারা যারা আসতে চান চলে আসেন ইনশাল্লাহ, নিজের চোখে দেখেন, নিজের হাতে ধরে কেনাকাটা করেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।